আল্লাহ সুদ খাবো না, আল্লাহ তুই আমার নামাজি বানিয়ে দাও। সবাই কয় নামাজি বানিয়ে দাও। সবাই মা বোন হাত তোলো, সবাই হাত তোলো, এখন তো হবে আল্লাহ আমিন।
ربنا ظلمنا أنفسنا لم تغفر لنا ترحمنا لنكونن من الخاسرين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
মাওলা তাকিয়া দেখ, তাকিয়া দেখ, এ মাবুদ রে, গোসাই দেবে মাদ্রাসা তোর বান্দা মহলা তোর বান্দি এখনো ময়না পাখির মতন করে বসে আছে। মাওলা গো, জীবনে কত নামাজের মধ্যে ত্রুটি করেছি, মহলা জীবনে কত ভুল করেছি, আল্লাহ তওবা করে দিল। মাবুদ মাওলার জীবনে ভুল করব না, আমার তওবাকে তুমি কবুল করে নাও। মাওলা পর্দার আড়ালের কত মা হাত তুলছে, তো দেখ মাওলা কত পাকা দাঁড়িয়ে বান্দা হাত তুলছে। মাবুদ কত জ্ঞানী গুণী বান্দা হাত তুলছে, মঞ্চ ভরা ডানে বায়ে কত ওলামা দিয়ে হাত তুলছে। মাওলা কার অন্তরে কি বেদনা জ্বালা যন্ত্রণা তুমি ছাড়া কেউ বলতে পারো না। মাওলা রে, কারো মা নাই, কারো আব্বা নাই, কারো দাদা নাই, দাদি নাই, বহুত কবরের জমিনে শুয়ে আছে আল্লাহ। সেই মার নামে, বাবার নামে, দাদার নামে আল্লাহ তিরিশ হাজার টাকা পর্যন্ত দান করেছে। আল্লাহ কুড়ি হাজার দিয়েছে, দশ হাজার দিয়েছে, আল্লাহ পাঁচ হাজার, আল্লাহ গো এক হাজার, দুই হাজার, আড়াই হাজার, দশ বিশ টাকা দিয়েছে। মৌলা তোর বান্দা বান্দি খুশি মনে আল্লাহ এই মাদ্রাসাতে দান করেছে। আল্লাহ টাকা দিয়ে শেষ করে নাই, সিমেন্ট দিয়েছে আল্লাহ, ইট দিয়েছে, বালা দিয়েছে আল্লাহ। এই মাদ্রাসার জন্য আল্লাহ সব কিছু দান করলো। আল্লাহ বাচ্চাদের হোস্টেলের জন্য এক ব্যাগ করে চালও দিয়েছে। মাওলা তাকে দেখ, পর্দার আড়ালের মধ্যে কত মা আমার জননী হাত তুলছে, আল্লাহ কত মা যে দান করছে আল্লাহ।
আল্লাহ আজকে গোসাই দেবী কুকিলা পাড়া কেন্দ্র পাড়া আল্লাহ চিতলা এলাকা আল্লাহ মহলার এলাকা সমস্ত মা বোন গুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও। মাবুদ এতদিন মা বোনেরা বোঝে নাই, ভুল করেছে আল্লাহ, আজকে কাজ দিলে তওবা করলো আল্লাহ। আল্লাহ এলাকার মা বোন গুলোকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ মা বোন গুলোকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আল্লাহ মা বোন গুলোকে আল্লাহ পর্দা নিশি বানিয়ে দাও। আল্লাহ মা বোন গুলোকে স্বামী ভক্ত বানিয়ে দাও। আল্লাহ মাল্লা মা বোনেরা বড় দয়ালু, বহু দূর দূর থেকে এসেছে আল্লাহ। কত মা বোন আছে স্বামী নাই, গভীর রাত্রে স্বামীর কবর দেখি দেখি কান্দে, সকাল সকাল দেখি কান্দে, রাত্রি স্বামীর কবর দেখি কান্দে। আল্লাহ সেই স্বামীর জন্য দান করছে। আল্লাহ কত মা বোন আছে, মা নাই বাবা নাই, শ্বশুর শ্বশুরি নাই, আল্লাহ তাদেরও জন্য দান করছে। আল্লাহ আল্লাহ তাদের দানগুলো তুমি কবুল মঞ্জুর করে না। এই গোসাই দেবী মাদ্রাসা আল্লাহ কর্মবিন্দু আল্লাহ মাদ্রাসার কমিটি সেক্রেটারি প্রেসিডেন্ট আল্লাহ জলসা কমিটি প্রেসিডেন্ট সেক্রেটারি আল্লাহ যত বান্দা হাত তুলছে আল্লাহ আল্লাহ এই মাদ্রাসা উস্তাদরা কতটা কষ্ট করে আল্লাহ, রাতকে রাত মনে করে না, দিনকে দিন মনে করে না। আল্লাহ সাধারণ হাদিয়ার জন্য বাচ্চাগুলোকে নিশা রাতে ডাকে দেয়। আল্লাহ নিজের বাচ্চা মনে করি মাদ্রাসা আলিম বানায় আল্লাহ। আল্লাহ মাদ্রাসা উস্তাদের মেহনত তুমি কবুল করে নে আল্লাহ। মাল্লা বহুদূর থেকে দেখি কালেকশন আনি বাচ্চাদেরকে শিক্ষা দেয়। আল্লাহ মাদ্রাসার কমিটির মেহনত তুমি কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসার জন্য যারা যারা দান করছে আল্লাহ আল্লাহ তাদেরও দান তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ ঘর বানার জন্য আল্লাহ কমিটির আশা করছে, আল্লাহ ঘরকে তুমি দোতলা বিল্ডিং বানিয়ে দে আল্লাহ। আল্লাহ মানুষের মধ্যে তাকে দাও, কারো মা নাই কারো বাবা নাই। আল্লাহ মার কবর দেখলে মার কথা মনে হয়, আল্লাহ আব্বার কবর দেখলে আব্বার কথা মনে হয়। আল্লাহ কত মা বাবা হারা সন্তান হাত তুলছে আল্লাহ। আল্লাহ আমার নামে দাদার নামে দাদির নামে দান করেছে আল্লাহ, তাদের দানগুলো তুমি কবুল করিনে আল্লাহ। মাওলানি আগামী বছর সভা করবে ওয়াদা তোর বান্দা দুই হাজার চাউল পঞ্চাশ কেজি করি পঁচিশ কেজি করি তাবারকে চাল ওয়াদা দিল। আল্লাহ ভাই ছোট ভাইকে নিয়ে আল্লাহ বহু দূরে যাবে, চেন্নাই হোক বাঙ্গালোর হোক, আল্লাহ হাতের ব্যাপার, আল্লাহ সেই সাইডের হাতের ব্যাপার, আল্লাহ আশরাফুল ওয়াদা করেছে আল্লাহ আগামীতে তাবারকের যত মাংস হবে আল্লাহ উনি দান করে দেবে। আল্লাহ তার ভাইকে কঠিন ব্যাপারতে আল্লাহ তুমি শেফা দিও। আল্লাহ আজকে সবাই আল্লাহ তার হাত তুমি পছন্দ করো, আল্লাহ তার হাত রসিলে করি আল্লাহ আজকে গোসাই দেবীর দ্বিতীয় বাৎসরিক সভা তুমি কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া
আল্লাহ সুদ খাবো না, আল্লাহ তুই আমার নামাজি বানিয়ে দাও। সবাই কয় নামাজি বানিয়ে দাও। সবাই মা বোন হাত তোলো, সবাই হাত তোলো, এখন তো হবে আল্লাহ আমিন।
রব্বানা যালামনা আনফুসানা লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
মাওলা তাকিয়া দেখ, তাকিয়া দেখ, এ মাবুদ রে, গোসাই দেবে মাদ্রাসা তোর বান্দা মহলা তোর বান্দি এখনো ময়না পাখির মতন করে বসে আছে। মাওলা গো, জীবনে কত নামাজের মধ্যে ত্রুটি করেছি, মহলা জীবনে কত ভুল করেছি, আল্লাহ তওবা করে দিল। মাবুদ মাওলার জীবনে ভুল করব না, আমার তওবাকে তুমি কবুল করে নাও। মাওলা পর্দার কত মা হাত তুলছে তো দেখ মাওলা কত পাকা দাঁড়িয়েওয়ালা বান্দা হাত তুলছে, মাবুদ কত জ্ঞানী গুণী বান্দা হাত তুলছে, মঞ্চ ভরা ডানে বায়ে কত ওলামা দিয়ে হাত বলা কার অন্তরে কি বেদনা জ্বালা যন্ত্রণা তুমি ছাড়া কেউ বলতে পারো না। মৌলা রে, কারো মা নাই, কারো আব্বা নাই, কারো দাদা নাই, দাদি নাই, বহুত কবরের জমিনে শুয়ে আছে আল্লাহ। সেই মার নামে, বাবার নামে, দাদার নামে আল্লাহ তিরিশ হাজার টাকা পর্যন্ত দান করেছে। আল্লাহ কুড়ি হাজার দিয়েছে, দশ হাজার দিয়েছে, আল্লাহ পাঁচ হাজার, আল্লাহ গো এক হাজার, দুই হাজার, আড়াই হাজার, দশ বিশ টাকা দিয়েছে। মৌলা তোর বান্দা বান্দি খুশি মনে আল্লাহ এই মাদ্রাসাতে দান করেছে। আল্লাহ টাকা দিয়ে শেষ করে নাই, সিমেন্ট দিয়েছে আল্লাহ, ইট দিয়েছে, বালা দিয়েছে আল্লাহ। এই মাদ্রাসার জন্য আল্লাহ সব কিছু দান করলো। আল্লাহ বাচ্চাদের হোস্টেলের জন্য এক ব্যাগ করে চালও দিয়েছে। মাওলা তাকে দেখ, পর্দার আড়ালের মধ্যে কত মা আমার জননী হাত তুলছে, আল্লাহ কত মা যে দান করছে। আল্লাহ আল্লাহ আজকে গোসাই দেবী কুকিলা পাড়া কেন্দ্র পাড়া আল্লাহ চিতলা এলাকা আল্লাহ মহলার এলাকা সমস্ত মা বোন গুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও। মাবুদ এতদিন মা বোনেরা বোঝে নাই, ভুল করেছে আল্লাহ, আজকে কাজ দিলে তওবা করলো আল্লাহ। আল্লাহ এলাকার মা বোন গুলোকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ মা বোন গুলোকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আল্লাহ মা বোন গুলোকে আল্লাহ পর্দা নিশি বানিয়ে দাও। আল্লাহ মা বোন গুলোকে স্বামী ভক্ত বানিয়ে দাও। আল্লাহ মাওলা মা বোনেরা বড় দয়ালু, বহু দূর দূর থেকে এসেছে আল্লাহ। কত মা বোন আছে স্বামী নাই, গভীর রাত্রে স্বামীর কবর দেখি দেখি কান্দে, সকাল সকাল দেখি কান্দে, রাত্রি স্বামীর কবর দেখি কান্দে। আল্লাহ সেই স্বামীর জন্য দান করছে। আল্লাহ কত মা বোন আছে, মা নাই বাবা নাই, শ্বশুর শ্বশুরি নাই, আল্লাহ তাদের জন্য দান করছে। আল্লাহ আল্লাহ তাদের দানগুলো তুমি কবুল মঞ্জুর করে না। এই গোসাই দেবী মাদ্রাসা কর্মবিন্দু আল্লাহ মাদ্রাসার কমিটি সেক্রেটারি প্রেসিডেন্ট আল্লাহ জলসা কমিটি প্রেসিডেন্ট সেক্রেটারি আল্লাহ যত বান্দা হাত তুলছে আল্লাহ আল্লাহ এই মাদ্রাসা উস্তাদরা কতটা কষ্ট করে আল্লাহ রাতকে রাত মনে করো না, দিনকে দিন মনে করে না। আল্লাহ সাধারণ হাদিয়ার জন্য বাচ্চাগুলোকে নিশা রাতে ডাকে দেয়। আল্লাহ নিজের বাচ্চা মনে করি মাদ্রাসা আলিম বানায় আল্লাহ। আল্লাহ মাদ্রাসা উস্তাদের মেহনত তুমি কবুল করে নে আল্লাহ। মাল্লা বহুদূর থেকে থেকে কালেকশন আনি বাচ্চাদেরকে শিক্ষা দেয়। আল্লাহ মাদ্রাসার কমিটির মেহনত তুমি কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসার জন্য যারা যারা দান করছে আল্লাহ আল্লাহ তাদেরও দান তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ ঘর বানার জন্য আল্লাহ কমিটির আশা করছে আল্লাহ ঘরকে তুমি দোতলা বিল্ডিং বানিয়ে দে আল্লাহ। আল্লাহ মানুষের মধ্যে তাকে দাও, কারো মা নাই কারো মা নাই। আল্লাহ মার কবর দেখলে মার কথা মনে হয়, আল্লাহ আব্বার কবর দেখলে আব্বার কথা মনে হয়। আল্লাহ কত মা বাবা হারা সন্তান হাত তুলছে আল্লাহ। আল্লাহ আমার নামে দাদার নামে দাদির নামে দান করেছে আল্লাহ তাদের দানগুলো তুমি কবুল করে নে আল্লাহ। মাওলানা আগামী বছর সভা করবে ওয়াদা তোর বান্দা দুই হাজার চাউল পঞ্চাশ কেজি করি পঁচিশ কেজি করি তাবারকে চাল ওয়াদা দিল। আল্লাহ ভাই ছোট ভাইকে নিয়ে আল্লাহ বহু দূরে যাবে, চেন্নাই হোক বাঙ্গালোর হোক, আল্লাহ হাটের ব্যাপার আল্লাহ সেই সাইডের হাটের ব্যাপার আল্লাহ আশরাফুল ওয়াদা করেছে আল্লাহ আগামীতে তাবারকের যত মাংস হবে আল্লাহ উনি দান করে দেবে। আল্লাহ তার ভাইকে কঠিন ব্যাপারতে আল্লাহ তুমি শেফা দিও। আল্লাহ আজকে সবাই আল্লাহ তার হাত তুমি পছন্দ করো, আল্লাহ তার হাত রসিলে করি আল্লাহ আজকে এই গোসাই দেবীর দ্বিতীয় বাৎসরিক সভা তুমি কবুল করে না। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ সুদ খাবো না, আল্লাহ তুই আমার নামাজি বানিয়ে দাও। সবাই কয় নামাজি বানিয়ে দাও। সবাই মা বোন হাত তোলো, সবাই হাত তোলো, এখন তো হবে আল্লাহ আমিন।
ربنا ظلمنا أنفسنا لم تغفر لنا ترحمنا لنكونن من الخاسرين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
মাওলা তাকিয়া দেখ, তাকিয়া দেখ, এ মাবুদ রে, গোসাই দেবে মাদ্রাসা তোর বান্দা মহলা তোর বান্দি এখনো ময়না পাখির মতন করে বসে আছে। মাওলা গো, জীবনে কত নামাজের মধ্যে ত্রুটি করেছি, মহলা জীবনে কত ভুল করেছি, আল্লাহ তওবা করে দিল। মাবুদ মাওলার জীবনে ভুল করব না, আমার তওবাকে তুমি কবুল করে নাও। মাওলা পর্দার আড়ালের কত মা হাত তুলছে, তো দেখ মাওলা কত পাকা দাড়িওয়ালা বান্দা হাত তুলছে, মাবুদ কত জ্ঞানী গুণী বান্দা হাত তুলছে, মঞ্চ ভরা ডানে বায়ে কত ওলামা দিয়ে হাত তুলছে। মাওলা কার অন্তরে কি বেদনা জ্বালা যন্ত্রণা তুমি ছাড়া কেউ বলতে পারো না। মাওলা রে, কারো মা নাই, কারো আব্বা নাই, কারো দাদা নাই, দাদি নাই, বহুত কবরের জমিনে শুয়ে আছে আল্লাহ। সেই মার নামে, বাবার নামে, দাদার নামে আল্লাহ তিরিশ হাজার টাকা পর্যন্ত দান করেছে। আল্লাহ কুড়ি হাজার দিয়েছে, দশ হাজার দিয়েছে, আল্লাহ পাঁচ হাজার, আল্লাহ গো এক হাজার, দুই হাজার, আড়াই হাজার, দশ বিশ টাকা দিয়েছে। মৌলা তোর বান্দা বান্দি খুশি মনে আল্লাহ এই মাদ্রাসাতে দান করেছে। আল্লাহ টাকা দিয়ে শেষ করে নাই, সিমেন্ট দিয়েছে আল্লাহ, ইট দিয়েছে, বালা দিয়েছে আল্লাহ। এই মাদ্রাসার জন্য আল্লাহ সব কিছু দান করলো। আল্লাহ বাচ্চাদের হোস্টেলের জন্য এক ব্যাগ করে চালও দিয়েছে। মাওলা তাকে দেখ, পর্দার আড়ালের মধ্যে কত মা আমার জননী হাত তুলছে, আল্লাহ কত মা যে করছে আল্লাহ। আল্লাহ আজকে গোসাই দেবী কুকিলা পাড়া কেন্দ্র পাড়া আল্লাহ চিতলা এলাকা আল্লাহ মহলার এলাকা সমস্ত মা বোন গুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও। মাবুদ এতদিন মা বোনেরা বোঝে নাই, ভুল করেছে আল্লাহ, আজকে কাজ দিলে তওবা করলো আল্লাহ। আল্লাহ এলাকার মা বোন গুলোকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ মা বোন গুলোকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আল্লাহ মা বোন গুলোকে আল্লাহ পর্দা নিশি বানিয়ে দাও। আল্লাহ মা বোন গুলোকে স্বামী ভক্ত বানিয়ে দাও। আল্লাহ মাল্লা মা বোনেরা বড় দয়ালু, বহু দূর দূর থেকে এসেছে আল্লাহ। কত মা বোন আছে স্বামী নাই, গভীর রাত্রে স্বামীর কবর দেখি দেখি কান্দে, সকাল সকাল দেখি কান্দে, রাত্রি স্বামীর কবর দেখি কান্দে। আল্লাহ সেই স্বামীর জন্য দান করছে। আল্লাহ কত মা বোন আছে, মা নাই বাবা নাই, শ্বশুর শ্বশুরি নাই, আল্লাহ তাদেরও জন্য দান করছে। আল্লাহ আল্লাহ তাদের দানগুলো তুমি কবুল মঞ্জুর করে না। আল্লাহ এই গোসাই দেবী মাদ্রাসা আল্লাহ কর্মবিন্দু আল্লাহ মাদ্রাসার কমিটি সেক্রেটারি প্রেসিডেন্ট আল্লাহ জলসা কমিটি প্রেসিডেন্ট সেক্রেটারি আল্লাহ যত বান্দা খাত তুলছে আল্লাহ আল্লাহ এই মাদ্রাসা উস্তাদরা কতটা কষ্ট করে আল্লাহ, রাতকে রাত মনে করে না, দিনকে দিন মনে করে না। আল্লাহ সাধারণ হাদিয়ার জন্য বাচ্চাগুলোকে নিশা রাতে ডাকে দেয়। আল্লাহ নিজের বাচ্চা মনে করি মাদ্রাসা আলিম বানায় আল্লাহ। আল্লাহ মাদ্রাসা উস্তাদের মেহনত তুমি কবুল করে নে আল্লাহ। মাল্লা বহুদূর থেকে দেখি কালেকশন আনি বাচ্চাদেরকে শিক্ষা দেয়। আল্লাহ মাদ্রাসার কমিটির মেহনত তুমি কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসার জন্য যারা যারা দান করছে আল্লাহ আল্লাহ তাদেরও দান তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ ঘর বানার জন্য আল্লাহ কমিটির আশা করছে, আল্লাহ ঘরকে তুমি দোতলা বিল্ডিং বানিয়ে দে আল্লাহ। আল্লাহ মানুষের মধ্যে তাকে দাও, কারো মা নাই কারো বাবা নাই। আল্লাহ মার কবর দেখলে মার কথা মনে হয়।
আল্লাহ আব্বার কবর দেখলে আব্বার কথা মনে হয়। আল্লাহ কত মা বাবা হারা সন্তান হাত তুলছে আল্লাহ। আল্লাহ আমার নামে, দাদার নামে, দাদির নামে দান করেছে। আল্লাহ তাদের দানগুলো তুমি কবুল করে নে আল্লাহ। মাওলানা আগামী বছর সভা করবে ওয়াদা তোর বান্দা দুই হাজার চাউল পঞ্চাশ কেজি করি পঁচিশ কেজি করি তাবারকে চাল ওয়াদা দিল। আল্লাহ ভাই ছোট ভাইকে নিয়ে আল্লাহ বহু দূরে যাবে, চেন্নাই হোক বাঙ্গালোর হোক, আল্লাহ হাতের ব্যাপার, আল্লাহ সেই সাইডের হাতের ব্যাপার। আল্লাহ আশরাফুল ওয়াদা করেছে আল্লাহ আগামীতে তাবারকের যত মাংস হবে আল্লাহ উনি দান করে দেবে। আল্লাহ তার ভাইকে কঠিন ব্যাপারতে আল্লাহ তুমি শেফা দিও। আল্লাহ আজকে সবাই আল্লাহ তার হাত তুমি পছন্দ করো, আল্লাহ তার হাত রসিলে করি। আল্লাহ আজকে এই গোসাই দেবীর দ্বিতীয় বাৎসরিক সভা তুমি কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।